আপা, পারি। এদের কাউকে দিয়েই না ব্যবসাটা চলবে না। এখনো ঘুমাচ্ছে মেয়েটা, এটা কোনো কথা? আরে এখনো ঘুমাচ্ছে। আপা, পারি, ওঠ, ওঠ না, পারি।
হ্যাঁ, কি হলো? কি কি হয়েছে?
কি আবার হবে, রাত ফুরালে সকাল হয়, এখন সকালটাই তো হয়েছে।
ও, সকাল কোথায় হলো রে? এখনো তো 7টাই বাজেনি। আর একটু ঘুমাই ভাইয়া প্লিজ।
খবরদার না, সারাটা রাত আমি ব্যবসার চিন্তায় ঘুমাতেই পারিনি। কালকেই তো সবগুলো দুল ডেলিভারি দিতে হবে, 500 দুল। তুই ভুলে গেছিস? ওগুলো কে বানাবে? কে
কে আবার বানাবে? আমি বানাবো, কিন্তু আর 1 ঘন্টা পর। প্লিজ তুই যা তো ভাইয়া।
যাব মানে? তোর মাথা খারাপ? আমি কিন্তু, শোন। আরে আবার ঘুমিয়ে পড়লো নাকি?
পাভেল যা তো এখান থেকে।
শুনবো না তোর কোনো কথা। কাজ কি বাসায় কম পড়ে আছে? তোকে উঠানোর পর ওই গন্ডারটাকে উঠাতে হবে, তারপর উঠানে পাটি পাততে হবে এবং মাকে বলতে হবে যেন চা দেয়। এসব কাজ কি আমি একা করতে পারি বল?
এই এই পাভেল, তুই গন্ডার কাকে বললি?
কাকে আবার? ভাইয়াকে।
গন্ডার ভাইয়া, গন্ডার।
কি হলো? এটা আবার হাসি কি হলো? তুই পাগলের মতো হাসছিস কেন?
আচ্ছা শোন, তুই তুই যদি আমার সামনে ভাইয়াকে গন্ডার বলতে পারিস, আমি তোকে তিনটা, না না তিনটা না, তোকে আমি 5টা চকলেট দেব।
না না, ওগুলো এখন বলা যাবে না। ব্যবসা করতে এসে পার্টনারকে খ্যাপাতে নেই। আচ্ছা আমি নিচে যাচ্ছি, তুই আয়।
এই যে ব্যাপারী পাভেল, একটু শোনেন।
কি?
শোন না, হয়েছে কি,
আমাকে আমার বউ ছাড়া কেউ চুমু দেবে না। তোকে কতবার বলবো আমি এখন অনেক বড় হয়ে গেছি।
এই তোর গন্ডার ভাইয়াকে তাড়াতাড়ি ওঠা।
তুইও তাড়াতাড়ি নিচে নেমে আয়।
ঠিক আছে আসছি ব্যাপারী সাহেব।